এমন এমন যন্ত্রপাতি দেখেছি না, হুমায়ূন কবির অনেক পরে দেখেছে সেগুলো। তো হুমায়ুন কবিরের মতো ছয়ানার নেতা কি বললো, ওকে কেউ পোছে না, ও অ্যাকচুয়ালি বাজার গরম করার জন্যে এসব করছে। রোজ দিন একটা করে ইভটিজিং, রোজ দিন একটা করে মূর্তি ভাঙা, রোজ দিন বিভিন্ন বিভিন্ন, মোটামুটি পশ্চিমবাংলায় এখন মুসলমানদের অত্যাচারে থাকাটা দুর্বিষহ হয়ে উঠছে হিন্দুদের পক্ষে। হ্যাঁ, এবং সেটার এটা আমার কথা নয়, স্ট্যাটিস্টিক্স, ক্রাইম স্ট্যাটিস্টিক্স তাই বলছে, চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি। আর ভুয়ো ভোটার নিয়েও আপনারা দেখেছেন যে যেরকমভাবে গোটা রাজ্য জুড়ে অনুপ্রবেশকারীরা তাদের নকল পরিচয়পত্র বানিয়ে রেখেছে, অর্থাৎ ওরা জানে যে আমাদের কাছে হাই ব্যাকআপ রয়েছে, আমরা এখন যা খুশি তাই করব, আর আপার হাত মাথার ওপর রয়েছে, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। আপা আপনি জানেন ভালো করি আমি কোন আপার কথা বলছি, যে আপার মাথায় হাত থাকলে পরে সব কিছু খুব আরাম করে হয়ে যায়, যে আপার ভাই দাওয়াতে ইসলাম দিয়েছে সেই আপারই কথা বলছি। তো এখন ব্যাপার হলো এই আপার যত ভাইয়েরা আছে, হ্যাঁ, তো এরা এখন দেখছে যে মানে ওদের যে ওই আলটিমেটলি সুরা আনফাল, গজবায়ে হিন্দ এগুলো রয়েছে। প্রথমে আলতাকিয়া হয়ে গেছে, এখন তাকিয়া থেকে মেয়েদের হাত ধরে টানে টেনে নামানো হচ্ছে। তো এগুলো এখন হবে যতদিন না হিন্দুরা সমবেতভাবে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে না তুলবে। প্রতিবাদের সময় এখন শেষ, প্রতিবাদ করে আর কিছু হবে না, প্রতিরোধ যতদিন না গড়ে তুলবে ততদিন পর্যন্ত এগুলো হতে থাকবে। ছোট লোক না ভদ্রলোক কী বলবো জানি না, যে ওই মেয়েটির ভিডিও করছিল তাকে তো দেখলেন, তার বিরুদ্ধে যখন আইনি ব্যবস্থা নেওয়া হলো, সেই লোকটিকে নিয়ে গিয়ে শাসক দলের এমএলএ, হ্যাঁ, তারা গিয়ে মুসলিম ব্রাদারহুডের নামে অশান্তি করে এলো সংশ্লিষ্ট দপ্তরে। তো এখন দেখুন, মুসলমান সবার আগে মুসলমান, তারপরে সে এমএলএ, তারপরে সে রাজনৈতিক ব্যক্তিত্ব, তারপরে সে ভারতের নাগরিক, বুঝেছেন তো? এটা বুঝতে হবে। আর এটা আমি বলি, এটা মানে কোরআনে রয়েছে যে একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের অন্যায়কে লোকায়, তাহলে ওই কেয়ামতের দিনকে আল্লাহ তার দোষ লোকাবে। তো ওরা তাদের যে ধর্মীয় অনুশাসন রয়েছে সেটাই পালন করছে, এবং সেটা অবশ্যই আমাদের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকারক। আমি তো এখন একটা কথাই বলবো যে ইন্দোনেশিয়া একটি স্টেট আছে যেখানে শরিয়া আছে। ইন্দোনেশিয়া তো জানেন highly dominated by Hindu culture, but there is a state where Sharia laws has been imposed. তো সেখানকার ওই শরিয়া লয়ের যে ভয়াবহতা, ওটা ওরা বাঁচিয়ে রেখেছে, খুব ভালো করেছে। ওই ভয়াবহতা দেখে বাকি দেশের মুসলমানরা মানে ফিল করছে এবং তারা বলছে আমাদের শরিয়া চাই না। তা আমাদের এখানে কিছু কিছু জায়গায় যেখানে মানে ধরুন মুসলমানরা আশি পার্সেন্টের ওপরে, সেই কিছু কিছু অঞ্চলে শরিয়া টরিয়াগুলো ট্রায়াল দিয়ে দেখা যেতে পারে, তাহলে কেমন হয়? তাহলে এই আমার মনে হয় কি, আর এই দল করে কোনো সংশ্লিষ্ট দপ্তর টপ্তরে যেতে টেতে হবে না, ওই হাত পা বা এমনিতেও কিছু কিছু আগেই কাটা থাকে, পরে আরও হাত পা কিছু কাটাকাটি যাবে, ঠিক আছে, দেখা যাক, একটা ট্রায়াল হোক না, কি আছে।
আমরা সবসময় পরধর্ম সহিষ্ণু, ওদেরও তো মত আছে, নিয়ে নিয়ে দেখি আমরা একটু ট্রায়াল করে কিছু কিছু জায়গায় যেখানে ওরা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট আছে। এই দাওয়াতে ইসলাম যারা কবুল করেনি সেরকম তিরিশ মন চল্লিশ মন পৈতে দিল্লির রাস্তায় পাওয়া গেছে, ওইরকম কাটামুন্ডু পাওয়া গেছে। আমারটাও পাওয়া যেতে পারে, কি আছে, কিন্তু তাই বলে ভাই নিচ্ছি না।